সোনামুড়া মহকুমা জুড়ে autorickshaw চালকদের মধ্যে মজদুর আর শ্রমিক এই দুটি টাইটেল নিয়ে লড়াইয়ের আবহাওয়া চলছে। একদিকে আছে autorickshaw শ্রমিক সংঘের জেলা সভাপতি দুর্লভ নারায়ণ বলাই দেবনাথ, অন্যদিকে আছেন autorickshaw মজদুর সংঘের জেলা সভাপতি সঞ্জয় কুমার দেব। দুই পক্ষের লড়াইয়ে ঘৃতাহুতি দিয়ে যাচ্ছেন ভারতীয় মজদুর সংঘের জেলা সভাপতি জীবন ভৌমিক। ঠিক এমনই মন্তব্য করেন autorickshaw শ্রমিক সংঘের জেলা সভাপতি বলাই দেবনাথ। ওনার মতে বিএমএস মাদার কমিটির জেলা সভাপতি জীবন ভৌমিকের সাংগঠনিক ব্যর্থতার জন্য এই মহকুমার autorickshaw চালকদের মাঝে ঝামেলার সৃষ্টি হয়েছে। গতকাল বলাই দেবনাথের উপর হামলার অভিযোগকে সম্পূর্ণ ভুয়ো এবং পরিকল্পিত বলে আখ্যা দিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন। তিনি সাংবাদিকদের জানান, ত্রিপুরা autorickshaw শ্রমিক সংঘের বৈধতা নেই, এই সংগঠনটি সম্পূর্ণ অবৈধ। বলাই দেবনাথের উপর হামলার যে অভিযোগ উনি থানায় দাখিল করেছেন তার কোনো সত্যতা নেই।
আমার নাম সঞ্জয় কুমার দেব, আমি সিপাহীজলা ত্রিপুরা autorickshaw মজদুর সংঘ 714 রেজিস্ট্রেশন পাওয়া এটার প্রেসিডেন্ট। তৎসংলগ্নে সিপাহীজলা জেলা ভারতীয় মজদুর সংঘের অফিস সেক্রেটারি।
দাদা, মূল আজকে সাংবাদিক সম্মেলন ডাকার কারণ কি?
সাংবাদিক সম্মেলন ডাকার কারণ বিশেষত হলো গত 14 তারিখ আমাদের শ্রমিকের সামনে যে ত্রিপুরা autorickshaw শ্রমিক সংঘের যে প্রেসিডেন্ট আছেন, বর্তমান প্রেসিডেন্ট বলাই দেবনাথ, উনি নাকি উনাকে মারধর করা হয়েছে মেলাঘর মোটর স্ট্যান্ডে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, মারধর করা হয়েছে না না করা হয়েছে আপনাদের সোশ্যাল media কে আমরা দিয়ে দেবো এইটা, এবং সোশ্যাল media য় দেখাবেন যে আমরা ওনার সাথে আমার শ্রমিক ভাইয়েরা কী করছেন এবং মারধর করছেন কিনা, এটা প্রমাণ সহকারে আমরা ভিডিও ফুটেজ করার আমাদের আছে। যেহেতু আমরা 714 ওনার কাছে আমরা বিরোধী। গতকালকে ওনার ডাকা অন্যান্য স্ট্যান্ডের থেকে শ্রমিক নিয়ে আসিরা মেলাঘর থানার মধ্যে আমাদের এই মেলাঘর শাখার তিনজন কার্যকর্তার নামে ওনারা মিথ্যা মামলা করছেন যে ওনারে আমরা এই কার্যকর্তাগুলারা মারধর করছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে সাংবাদিক সম্মেলনে বেশি, কারণ আমাদের শ্রমিকের মিথ্যা মামলা। তারপরে আপনার প্রশ্ন,
কোন?
এরপরে আপনার দেখেন আমরা যেই সিপাহীজলা ত্রিপুরা autorickshaw মজদুর সংঘ সেটা রেগুলেশন 714 রেজিস্ট্রেশন পেয়েছি।
হুম।
রেগুলেশন দিয়েছেন আমাদের, এই যে আমাদের রেগুলেশন দেওয়া হয়েছে বিপিটিএম এর মাধ্যমে। সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত মহোদয় আমাদের এই বিপিটিএম অরিজিনাল কপি আপনার দেখালাম। আমাদের এই কার্যক্রমের ফলে উনি আমাদের যে মিথ্যা মামলা দিয়েছেন আমরা তার সুষ্ঠু বিচার চাই। এবং রতন দাশগুপ্ত যিনি সেদিন আপনাদের সোশ্যাল media তে গতকালকে পোস্ট করেছেন যে মিথ্যা মামলা, মারধর করেছেন এবং যারা করেছেন 2018-র পরের সিপিএম ভাই, ওই সেই রতন দাশগুপ্ত ভাই নিজে জানেন না ভারতীয় মজদুর সংঘ কি। ভারতীয় মজদুর সংঘ হলো কোনো রাজনৈতিক সংগঠন নয়, সেটা অরাজনৈতিক সংগঠন। সেই সংগঠনে সিপিএম থাকতে পারে, bjp থাকতে পারে, তৃণমূল থাকতে পারে, মথা থাকতে পারে, বিভিন্ন আরও সংগঠনের লোক থাকতে পারে। কারণ এটা অরাজনৈতিক সংগঠন, সেখানে সবাই শ্রমিকের স্বার্থে, শ্রমিকের রাষ্ট্রহিতের স্বার্থে, উদ্যোগের সাথে, আমরা শ্রমিকের হিতের সাথে যে কাজ করি। উনি নিজেই জানেন না আমি কোন সংগঠনের কাজ করি। আর যেই ব্যক্তি আমাদের সামনে বলেছেন যে ওনারা সিপিএম থেকে এসছেন বা 2018 পরে সিপিএমের কাজ করেছেন, তো ওনার বিরুদ্ধে যে এলিগেশন আছেন, আপনাদের প্রত্যেক সেই বিষয় কাগজটা কোথায়? আমরা একটা কাগজ আপনাকে পৌঁছে দিচ্ছি। ওনার সামনে media শ্রমিকের টাকা কীভাবে নয়ছয় করছেন ওনারা দেখেন।
আচ্ছা, এখন 602 কি বৈধ না অবৈধ?
দেখুন, আমি বলবো সেটা সম্পূর্ণ অবৈধ। আমাদের ভারতীয় মজদুর সংঘের একটা কার্যকারিণী বৈঠক হয় প্রত্যেক 3 মাস অন্তর অন্তর ভাবে, কিন্তু যেহেতু এটা জেলা নয়, পুরো প্রান্তের মাধ্যমে হয়, সেই প্রান্তের কার্যকারিণী বৈঠকে সম্পূর্ণ নিষিদ্ধ হিসেবে 602কে নিষিদ্ধ করানো হয়েছে। কারণ ওনারা একটা উন্নয়ন মঞ্চ হয়েছিল, সেই উন্নয়ন মঞ্চে ও যে ত্রিপুরা অটোরিক্সা শ্রমিক সংঘ, সেই যে যারা অ্যাপ্লিকেশনটা এনেছিলেন এবং যে যে কার্যকর্তারা ছিল তারা সম্পূর্ণভাবে উন্নয়ন মঞ্চে যুক্ত হয়ে গিয়েছিলেন এবং ওনারাকে ডাকানোর পরও, তিন তিনবার ডাকানোর পরও ওনারা আমাদের ভারতীয় মজদুর সংঘের কার্যকারিণী বৈঠকে আসেন নাই। এবং কার্যকারিণী বৈঠকে সিদ্ধান্ত করানো হয় যে 602 ত্রিপুরা অটোরিক্সা শ্রমিক সংঘ ডিসএফিলিয়েটেড করানো হয়েছে, ঠিক আছে। তার পাশাপাশি আমাদের বলেছিল বলেই আমাদের সমস্ত জেলাতে, যেমন আমাদের গোমতী ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা এবং ওয়েস্ট ত্রিপুরাতে যার যার জেলাভিত্তিক জেলাকে অগ্রসর করার জন্য জেলার নাম দিয়ে অটোরিক্সা মজদুর সংঘের নাম করানো হয়েছে, আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে। সেরূপভাবে তবে 2019-এই সেটার ইয়া করানো হয়েছিল, যার প্রতিফলনে আমরা এই রেজিস্ট্রেশন নিতে বাধ্য হয়েছিলাম এই নামে।
আচ্ছা।
এবং এই রেজিস্ট্রেশন মূলেই আমাদের এই গত 3/11/2024-এ আমাদের মেলাঘরে এই রেজিস্ট্রেশনের মূলে আমাদের ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত বিপিটিএম এর মাধ্যমে আমরা অ্যাপ্লিকেশন পাই।